দেশের জনপ্রিয় চিত্রনায়িকা ইয়ামিন হক ববি অভিনয়ের পাশাপাশি সুযোগ পেলেই ঘুরতে পছন্দ করেন তিনি। রয়েছেন শপিং করার নেশাও, তাই সুযোগ পেলেই বিদেশে বিভিন্ন দেশ থেকে কিনে ফেরেন নিজের পছন্দ মতো পোশাক ও অর্নামেন্টস। কেনাকাটার জন্য তার পছন্দের তালিকা রয়েছে যুক্তরাষ্ট্র। দেশে একটি অনলাইন পত্রিকা এমনটি জানালেন এই নায়িকা। দর্শক, আজ জানবো চিত্রনায়িকা ববির বিলাসিতা। ইয়ামিন হক ববি, ববি নামে অধিক পরিচিত একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। তার প্রথম সিনেমা খোঁজ the search, যা 2010 সালের 16 এপ্রিল মুক্তি পায়। দেহরক্ষী সিনেমায় তাকে ঢালিউডের চলচ্চিত্র শিল্পে অভিনেত্রী হিসাবে প্রতিষ্ঠা করতে সাহায্য করে। প্রতি ববি অস্ট্রেলিয়া ঘুরে এসেছেন। সেখানে দর্শনীয় স্থানগুলো মুগ্ধ করেছে তাকে, করেছে শপিংও। ববি বলেন, সুযোগ পেলেই আমি অস্ট্রেলিয়া উড়ে যাই, কারণ সেখানে আমার দুই বোন ও মা থাকেন। তাই তাদের কাছে ছুটে যেতে আমার সবসময় ভালো লাগে, যার ফলে এই দেশটি থেকে আমার বেশিরভাগ কেনাকাটা করা হয়। এবারও অনেক কিছু কিনে এনেছি। তবে আমি আমার নিয়মিত যে সব পোশাক পরতে পছন্দ করি বা স্বাচ্ছন্দ্য বোধ করি, সেগুলো আমি থাইল্যান্ড অথবা ভারত থেকে কিনি। এছাড়া যখন যে দেশে যাই সে দেশ থেকে কম বেশি শপিং করা হয়। এরপর আমার ডায়মন্ড খুব পছন্দ। সাজ পোশাকে সবচেয়ে ভিন্নতা পছন্দ করেন এই গ্ল্যামারাস নায়িকা। এদিক থেকে তিনি অনেকে বিলাসিতা জীবনে অভ্যস্ত, তবে অপচয় করতে একেবারে পছন্দ করেন না এই সুন্দরী। চিত্রনায়িকা ববির মুক্তির অপেক্ষায় রয়েছে তিনটি সিনেমা। সিনেমাগুলো হচ্ছে ময়ূরাক্ষী, খোয়াব ও এবার তো মানুষ হ। এসব সিনেমার কাজ এরই মধ্যে সম্পন্ন হয়েছে, তবে মুক্তির তারিখ এখনো ঘোষণা হয়নি। এ বছরে যে কোনো সময় সিনেমায় মুক্তি পেতে পারে এসব। ববি মডেল হিসাবে তার কর্মজীবন শুরু করেন। 2011 সালে তিনি একটি সুন্দরী প্রতিযোগিতা অনুষ্ঠানে মিস এশিয়া প্যাসিফিক নামে পুরস্কার জিতেন। প্রথম সিনেমা খোঁজ the search the 2010 সালে 16 এপ্রিল মুক্তি পায়। তারপর তাকে দেখা যায় ইফতেখার চৌধুরী পরিচালিত দেহরক্ষী সিনেমায়। এই সিনেমাটি বক্স অফিসে সফলতা লাভ করে। তার পরবর্তী সিনেমা শাকিব খান অভিনীত ফুল অ্যান্ড ফাইনাল। তাকে মুক্তি প্রান্তের অপেক্ষায় থাকা ইঞ্চি ইঞ্চি প্রেম প্রথমবারের মতো বাপ্পি চৌধুরীর বিপরীতে অভিনয় করতে দেখা যায়। ববি আরও বেশ কয়েকটি সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন, যেগুলো হলো স্বপ্ন ছোঁয়া, সালাম মালয়েশিয়া, I don't care এবং সুপারস্টার। 2014 সালে তাকে অ্যাকশন জেসমিন চলচ্চিত্রে দ্বৈত চরিত্রে অভিনয় করতে দেখা যায়। 2018 সালে তিনি সুপার হিরো চলচ্চিত্র বিজলি ও মারপিট ধর্মী মাসালা চলচ্চিত্রে বেপরোয়া হয়ে ওঠেন। বিজলি পয়লা বৈশাখ ও বেপরোয়া ঈদুল আজহায় মুক্তি পায়। দর্শক, আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আশা করি আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন।